বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। বৃষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস। এই বৃষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। নমস্কার সুপ্রিয় বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বৃষ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি বৃষ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে বৃষ রাশির জাতক জাতিকাদিকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে অক্টোবর বুধবার, তেইশে অক্টোবর বৃহস্পতিবার এবং চব্বিশে অক্টোবর শুক্রবার থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আজ পর্যন্ত আপনাদের জীবনে কখনোই ঘটেনি। আগামী সময়কালটি তাই বৃষ রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময় আসতে যাচ্ছে, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল বৃষরাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় সমস্যা, অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। হয়তো একাই নিজে সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। তবে এখন বন্ধুরা, বৃষ রাশি হিসাবে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং, মহাবিশ্ব স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারিত করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি প্রাপ্তি করতে পারবেন। এখন সেই ঘটনাগুলি ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথ দেখাবে। তাই আগামী দিনে অক্টোবর এবং নভেম্বর মাসের হরস্কোপে বৃষরাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এতদিন যারা আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধন প্রাপ্তি ঘটাবে, আপনাদের জীবনে ধন লাভ ঘটাতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা এমন এক অসম্ভব চাকরি, এমন এক সম্মানীয় চাকরি বা চমৎকার চাকরি পেতে চলেছেন যে আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বসে থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু বৃষ রাশি বা টরস রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্মের জায়গায় কর্মজগতে বিভিন্ন দিক থেকে পরিবর্তন আসতে চলেছে। মূলত যারা কাউকে কথা দিয়ে রেখেছিলেন হয়তো চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা কোনো স্বপ্ন, যেমন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করার অপেক্ষায় বা আশায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি যেন এরপর হঠাৎ করেই মিলতে চলেছে। সেই সমস্ত স্বপ্নগুলি যেন এরপর একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বৃষরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। চাকরি, কর্ম, ব্যবসায় যে কোনো যে কোনো ক্ষেত্রে নিজের স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেরিয়ার গঠনের ক্ষেত্রে একটা সেটেলমেন্ট, এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশির সাপেক্ষে। অন্যদিকে সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝি, যে দূরত্ব, যে অশান্তিগুলি চলছিল সেগুলি মিটে যাবে। সম্পর্কের মধ্যে যে দূরত্ব চলছিল, যে তিক্ততা ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রেও। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে ভগবান শনিদেব তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনার বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে আপনাকে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, তাদের সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন, আপনার শত্রুরা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি, ইউনিভার্স সহ স্বয়ং শনিদেব আপনার আশীর্বাদ করছেন। আপনারা এরপর তাদের আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো, আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনারা অনেক অনেক সমস্যার এরপর সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে শুভ ফলাফল লাভ করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা কোনো ট্রান্সফারের আবেদন যদি করেন, সেই সমস্ত আবেদন মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবন এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা এরপর মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে যারা কোনো মামলা মোকদ্দমা, কোনো কোর্ট কাছারি বা আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। অক্টোবর এবং নভেম্বর মাস এই সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষরা আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসতে পারে, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি আনন্দ বিরাজ করবে। নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরির ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় শুভ খবর আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া, লং ট্যুরে যাওয়া কিংবা কোনো কোথাও বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রাজমিস্ত্রি, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার বা বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ সময়, শুভ পরিবর্তন আসছে। ব্যবসায়িকগত দিক থেকে বৃষ রাশির জন্য আগামী সময়কালটির পর বেশ ভালো যাবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। এরই পাশাপাশি কর্মফলদাতা করে শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্তি ঘটতে চলেছে, যার মারফত যে কোনো মুদিখানা দোকান, কোনো ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনি জাতক হন, জাতিকা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা ব্যবসায়িকগত দিক থেকে এরপর শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা অনলাইন কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকেও এরপর আর্নিং বা গ্রোথ এরপর আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দাম্পত্য জীবনে বা ভালোবাসার ক্ষেত্রে দেখা যাবে বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত। দাম্পত্য জীবনে যে সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে আগামী সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে, কেননা শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির জন্য সহায় হচ্ছেন, তারই পাশাপাশি সূর্যও হতে যাচ্ছেন সহায়, যার কারণে অক্টোবর এবং নভেম্বর প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তি, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটাও আমরা বৃষ রাশি বা টরস রাশি হিসাবে দেখতে পাবো। আর আপনি যদি বৃষ রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলো এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার জায়গাতে এগিয়ে যেতে পারবেন। ক্রীড়া জগৎ, খেলাধুলার জায়গায় এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় একের পর এক অনুকূল পরিবর্তনের সাক্ষী হবে এই বৃষ রাশির মানুষরা। অন্যদিকে যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় পরিবর্তন আসবেই। এরই পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর হবে। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। অনেকগুলি দিক থেকে শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। যে সমস্ত কাজে আপনাদের বাধাগুলি ছিল সেগুলি কাটিয়ে এরপর এগিয়ে যেতে পারবেন। সরকারি, বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনার এরপর সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। এতদিন যে কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা থাকার কারণে মনটা বসছিল না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল, সেই জায়গায় এরপর মনোযোগশীল হতে পারবে এই বৃষ রাশির মানুষরা। অন্যদিকে বৃষ রাশি হিসাবে কে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা যে চলছিল সেগুলি যেমন মিটে যাবে, যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে এরপর অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি প্রত্যেকটি জায়গায় অনুকূল পরিবর্তনের সাক্ষী থাকবে। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই সমস্ত মানসিক প্রেশারগুলো এরপর দূর হয়ে যাবে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকম স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন করতেই পারছিলেন না, তারা এরপর শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন ধীরে ধীরে এরপর সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। আর এই সময়কালের মধ্যে বিবাহিত জীবনে যেগুলো ঝুট ঝামেলা ছিল সেগুলি নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সেরে ফেলুন, দেখবেন মিটে যাবে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, পরীক্ষার জায়গায় পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। ইঞ্জিনিয়ারিং লাইন, আইটিআই সেক্টর কিংবা যে কোনো মেকানিক্যাল, টেকনিক্যাল, উচ্চ বিদ্যা, গবেষণামূলক শিক্ষা, প্রত্যেকটি জায়গায় একের পর এক আপনারা জয়লাভ করতে পারবেন। সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা বা রিলেশন, যে কোনো ক্ষেত্রে আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে তারা শনির প্রতিকার করুন। গরিব দুস্থ ব্যক্তিদের প্রতি শনিবার তিল দান করুন। যাদের ব্যবসায় সমস্যা চলছে, মানুষজনের সাথে ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে সম্পর্কের জায়গায়, তারা রাহুর প্রতিকার করুন। প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা গোমেদ পাথর ধারণ করুন। বিবাহে বাধা চলে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, ভালো ফল।